নমস্কার বাংলা, ওঠো বাংলা যাবো বাংলা। আজকের বিশেষ পর্ব বাংলার রাজনীতি, বাংলার মনে কথা, বাঁকুড়ার রাজনীতি নিয়ে আজকে বিশেষ আলোচনা। কেন বাঁকুড়া ডিস্ট্রিক্টটি বিলং করি। তো নমস্কার, আজকের পর্ব শুরু করা যাক উঠো বাংলা জাগো বাংলা। তো আমার নাম Timir Kumar panda, আপনারা দেখছেন TKP news. তো আজকের বিশেষ পর্ব শুরু করা যাক। তো আমাদের লোকসভা কেন্দ্রে বাঁকুড়া লোকসভা কেন্দ্র, আমাদের বিধানসভা তালডাংরা বিধানসভা। তো আজকে বিশেষ পর্ব বাঁকুড়া লোকসভা কেন্দ্র নিয়ে। কেন 2024 এর লোকসভা ভোট গণনা, সরি মানে ভোট কবে হবে সেটা মানে ইলেকশন কমিশন জানিয়ে দিয়েছে। তো 7 দফায় বাংলায় 7 দফায় ভোট হবে। তো প্রথম দফায়, দ্বিতীয় দফায় না, এখানে ষষ্ঠম দফায় মনে হয় যে আমাদের বাঁকুড়ায় ভোট হবে 25শে মে। এখানে ভোট হবে 25শে মে, 7 দফায় ভোট 25শে মে এখানে হবে। তো এখানে লোকসভা কেন্দ্রে 2019 সালে সংসদ ছিলেন আমাদের ডক্টর সুভাষ সরকার, ভারতীয় জনতা পার্টি মানে বিজেপি। 2019 সালে পশ্চিমবঙ্গ মোট ভোটদাতা ছিল এখানে 15,03,812 জন। তো এখানে বিধানসভা কেন্দ্র হচ্ছে রঘুনাথপুর, শালতোড়া, ছাতনা, রানীবাঁধ, রায়পুর, তালডাংরা, বাঁকুড়া। তো 2, 4, 6, 7টা বিধানসভা বাঁকুড়ার লোকসভাতে 7টা বিধানসভা। তবে তালডাংরা বিধানসভার যে এমএলএ অরূপ চক্রবর্তী, উনি এই বছর লোকসভায় বাঁকুড়ার তৃণমূল প্রার্থী। তো এবছর ডাক্তার সুভাষ সরকার এবছর বিজেপির প্রার্থী। তো কী হবে এখন পশ্চিমবাংলার রাজনীতি তোলপাড় চলছে, সিএ, তারপর সন্দেশখালি এ নিয়ে। তো আমাদের বাঁকুড়ায় সেরকম কিছু হয়নি, আপাতত দেখা যায়নি খবরে। তো আজকে আমি দেখলাম সকালে নিউজে যে অরূপ চক্রবর্তী মহাশয় একটা নতুন রাস্তার উদ্বোধন করলেন বা উদ্ঘাটন করলেন, রাস্তাটা নতুন করলেন, যে রাস্তাটা বেহাল ছিলেন। তো ভোটের আগে কেন রাস্তা, আমি এটা জানতে চাই যে ভোটের আগে কেন, ভোটের মানে ভোটের আগে আগেই ভোট মানে ঘোষণার পরেই কেন রাস্তা, ভোটের আগে কেন হয়নি? এটা হচ্ছে আমার কেন্দ্র। তো আপনারাও মানে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কী বক্তব্য। তো এখানে আরও কিছু ইয়ে আছে আমার এখানে। তো পশ্চিমবঙ্গ বা পশ্চিমবঙ্গ জেলা বাঁকুড়া, আমি একটা জনসংখ্যা ছোট্ট করে একটা বলতে পারি, 2011 সালে জনগণনা হিসাবে সিমলাপাল 7206 জন সিমলাপালটে শুধু। এখানে আমি বলতে পারি যে ভোট এখানে বিজেপি পাবে কিন্তু প্রায় কমসে কম 5000-এর মতো, ঠিক আছে। বাকি তৃণমূল পাবে অন্যান্যরা, ঠিক আছে। এখানে মোট মানে বলতে পারেন যে এখানে এসটি ওবিসি বেশি আছে। তো তালডাংরা বিধানসভা কেন্দ্রে এখানে আপনার বলতে পারেন যে একটু দাঁড়াবেন, সাইড দিয়ে দেবো, আপনারা দেখবেন। আমাদের বাঁকুড়া জেলায় মোট ভোটার মানে এস্টিমেটেড ভোটার আর কি 16,48,906 জন মোট এস্টিমেটেড ভোটার কার্ড। তো মোট ভোটার হচ্ছে 13,71,855 জন। আর মোট শতাংশ হচ্ছে 83.198, মানে 8.3198 মোট পার্সেন্টেজ। মোট প্রার্থী এখানে 15 জন আছেন, মানে বিধানসভার কি লোকসভার না। মোট পুরুষ এস্টিমেটেড হচ্ছে 8,07,458 জন। মোট মহিলা মানে এস্টিমেটেড ভোটার হচ্ছে 8,41,439 জন, ঠিক আছে। আর তৃতীয় লিঙ্গ হচ্ছে 9 জন, ঠিক আছে। মোট পুরুষ ভোটার হচ্ছে 7,03,940 জন। আর মোট মহিলা ভোটার হচ্ছে 6,83,542 জন। তৃতীয় লিঙ্গ 3 জন। আর মোট পুরুষ প্রার্থী 15 জন, ঠিক আছে। এটা হচ্ছে বাঁকুড়ার লোকসভা আর বিধানসভার মানে লিস্ট, আপনাদের সাইড দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো আজকের মেন আমার আলোচনা হচ্ছে বাঁকুড়া কার হাতে যাবে, বাঁকুড়া কার হাতে যাবে, বিজেপি, তৃণমূল, আইএসএফ, কংগ্রেস কার হাতে যাবে, না সিপিএম। তো আমার রিসার্চ অনুযায়ী যেটা আমি দেখেছি বা নিউজে, TV9, Republic Bangla, তারপরে আপনার বলতে পারেন নিউজ 18, যাকে বলে নিউজ 18 বাংলা, ওর ওপিনিয়ন পোল হিসাবে যেটা দেখা যাচ্ছে বাঁকুড়া এবছরও কিন্তু বিজেপির হাতেই যাবে, যেটা মানে আমাদের সার্ভে আর আমাদের মানে গণনায় যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এস্টিমেটেড অনেক কারণেই যেটা মানে সার্ভে বা জনতার সাথে কথা বলে জানা গেছে যা আর বছর লোকসভার মানে 2019 সালের লোকসভার ফলাফল অনুযায়ী এবছরও কিন্তু খুব ভালো মার্জিনে আমাদের বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকার উনি জিতবেন, সংসদ আছেন এখন বর্তমানে, উনি জিতবেন। তো দেখা যাক এবছর তালডাংরা বিধানসভার যে উনি প্রার্থী অরূপ চক্রবর্তী, উনি এবছর লোকসভার প্রার্থী হয়েছেন, তো উনি কী করতে পারেন এস্টিমেটেড আমার মনে হয় উনি বিধানসভার ক্ষেত্রে উপযোগী, লোকসভার ক্ষেত্রে আমাদের ডক্টর সুভাষ সরকার কিন্তু অনেকটাই পপুলার আর অনেকটাই কিন্তু শক্তিশালী, যেটা আমাদের বাঁকুড়া জেলার আমি যতটা জানি, ঠিক আছে। তো বাঁকুড়ার মানুষরা কিন্তু ডক্টর সুভাষ সরকারকেই চান, কেন সার্ভেতে এবং আপনার বলতে পারেন যে গণনাতে দেখা গেছে বা আপনার মানে মানুষের সঙ্গে ফেস টু ফেস কথা বলে জানা গেছে যে মানুষ ডক্টর সুভাষ সরকারকে কিন্তু বেশি পছন্দ করছে।
আর বিধানসভার একটা ক্ষেত্রে মানে অরূপ চক্রবর্তী এমএলএ মহাশয়, উনি কিন্তু মানে ভোটের আগেই কাজ শুরু করেন আর ভোট সেরালেই কাজ শেষ। এটা আমি জানি না কেন, কেন আমি দেখেছি, কেন আমি এখানে বাসিন্দা, আমি এখানে বর্তমান অবস্থিত এখন, তো আমি জানি না। আজকেই সকালবেলায় নিউজে দেখছিলাম যে নতুন করে রাস্তা উদ্বোধন করেছেন, মানে এটা ভোটের আগে হয়নি কেন, এটা আমার মাননীয় এমএলএ মহাশয়কে জিজ্ঞাসা করার একটা ক্ষোভ আছে যে আমি জিজ্ঞাসা করতে চাই। তো আপনারা দেখবেন, আপনার আমার ভিডিওতে যাই দেখবেন যে সিমলাপাল ব্লক হাসপাতাল কিন্তু অবস্থা খুবই খারাপ, আপনাদেরকে দেখিয়েছি। মানে পর্ব আমি নিয়ে আসবো যেটাগুলো সিমলাপাল ব্লকে মোটামুটি মানে প্রাথমিক শিক্ষা, প্রাথমিক চিকিৎসা আছে, সমস্ত কিছু ভিডিও আপনাদের তুলে ধরবো। কিন্তু আমার একটু টাইম লাগছে, কারণ আমি নতুন ভিডিও বানাচ্ছি এবং রিসার্চ করতে হচ্ছে আর অনেকটা জানতে হচ্ছে যে কোথায় কী আছে না আছে, আমি তো জানি না আর কি। তো এক্ষেত্রে আমার একটু অসুবিধা হচ্ছে। তো এবছর যেমন সিএএ নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা আমাদের আছেন দিদি বা পিসি যাই বলুন আর কি, তো উনি মানে সিএ নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করছেন এবং আপনারা দেখেছেন যে মুসলিম সমাজে যে ভাই বন্ধুরা আছে ওনাদেরকে উস্কাবার বা দাঙ্গার মানে একটা নতুন বিকল্প দেখাই দিচ্ছে আর কি, যে আপনাদের নাগরিকত্ব চলে যাবে। তো আমাদের বাঁকুড়ায় সেরকম কিছু আপাতত হয়নি, আমি দেখছি, খেয়াল করে খবরও দেখছি বা আমার আশেপাশে খবর নিয়ে দেখছি, সেরকম কিছুই হয়নি। তো আপনারা যদি বলেন তো আমি পাশে ভিডিও লাগিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো আরেকটা নিউজ, খুব ক্রিটিক্যাল নিউজ যেটা দেখলাম আমি, সেটা হচ্ছে যে বিরোধীরা বিরোধিতা করতে করতে একদম এত নিচে পর্যায়ে চলে গেছে, বা যে বলতে পারেন যে সরকার ওনারাও চলে গেছেন, যে মানে নিজের ভাষা সংযম করছে না খুব। তো আমি বলবো যে আপনারা রাজনীতি করেন, আপনারা যা খুশি করেন, কিন্তু মন্তব্য বলার আগে যাতে পাবলিকের বা জনতার কোনো ক্ষতি না হয়, যাতে কোনো দাঙ্গা না হয়, সেগুলো একটু খেয়াল রাখবেন। কেন বাঁকুড়ায় অনেকবার দাঙ্গা ইলেকশনের সময় হয়েছে, অনেক অনেক কিছু হয়েছে। তো আমি কেন্দ্র সরকার এখানে এটা মানে অনুরোধ করবো যাতে এবছর দাঙ্গা না হয়, ভোটটা যেমন সফলভাবে দেওয়া যায়। যে ভোটার আইডিগুলো আছে যেগুলো মানে আর বছর যে মানে 2019-এ যে ভোট দিচ্ছে, এবছর যেমন তার থেকে আরও শতাংশ বাড়ে ভোটের, যে 83% আছে সেটা সেটা 95% হয়। তো আশা করবো যে আপনারা আমার ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো বাঁকুড়ার মূল মন্ত্র হচ্ছে এটাই যে আবকি বার 400 বার। আপনি যাকে জিজ্ঞেস করবেন এটাই বলবে যে জয় শ্রীরাম, জয় মোদি, আবকি বার 400 বার। এটা কিন্তু সবাইকার মুখে লেগে আছে। 90% যুবা কিন্তু বিজেপিকে ভোট দেবে, 70% মহিলা কিন্তু মানে বিজেপিকে ভোট দেবে। তো এবছর আমি বাঁকুড়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে পুরো একদম মানে বিজেপি মানে কনফার্ম। তো বিষ্ণুপুরের কথা যদি বলি, বিষ্ণুপুরে যে মাননীয় সংসদ আছেন উনি বলেছেন যে 2 লক্ষ ভোটে জিতবেন। 2 লক্ষ মানে কম জিনিস না, 2 লক্ষ মানে অনেকটাই। 2 লক্ষ মানে যারা মানে লোকাল পার্টি তারা 2 লক্ষ কিন্তু পায় না, তো এটা অনেক বড় মার্জিন। তো দেখা যাক বিষ্ণুপুর বাঁকুড়া কী হয়। আমি দেখবো, আমি কনফার্ম হিসাবে বলছি যে বাঁকুড়া কিন্তু এবছর বিজেপির হাতে যাবে। আর বিষ্ণুপুর লোকসভা কালকে আমি একটা ভিডিও নিয়ে আসবো বিষ্ণুপুরের ব্যাপারে, কেন আমার বিষ্ণুপুরের একটু রিসার্চ করতে হবে, বিষ্ণুপুরের ব্যাপারে একটু ইয়ে করতে হবে, কেন আমার বাড়িতে বিষ্ণুপুরে না, আমার বাড়ি বাঁকুড়াতে। তো দেখবো বাঁকুড়া বিষ্ণুপুরের মধ্যে পার্থক্য কী, অবশ্যই কম্পারিজন ভিডিও আনবো। তো এবছর কিন্তু পুরো একদম কনফার্ম সিট যে বাঁকুড়া লোকসভা বিজেপির আন্ডার। তো তৃণমূল কী করে এটা দেখার আছে, টিএমসি কী করে দেখার আছে, যে অরূপ চক্রবর্তী মহাশয় কী করেন দেখার আছে। ওনার কতটা পাবলিসিটি হয়, যদিও উনি মানে এমএলএ, তো ওনার একটু মানে পপুলারিটি আছে। তো দেখা যাক ওনার ছবি থেকে কেউ ভোট করে কি করে না। তো ভোটের দিনে বা ভোটের রেজাল্ট দিনে আপনাদেরকে আরও ভিডিও দেবো যে বাঁকুড়ায় কী হয়েছে না হয়েছে। তো বাঁকুড়ার আপনারা প্রথম খবর এবং প্রথম কিছু আমার ইউটিউব চ্যানেল দেখতে পাবেন, তিমির কুমার পন্ডা শর্টে TKP news. তো আপনারা প্লিজ সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করবেন, লাইক করে আমাকে মানে মোটিভেট করুন এবং কমেন্ট করে জানান যে আপনাদের কী টপিকের উপরে ভিডিও চাই, বাঁকুড়া, বিষ্ণুপুর বা আপনি আশেপাশে যতগুলো রাজ্য আছে জানান, আপনার কী জানার আছে আপনার অবশ্যই জানাবো। তো আপনাদেরকে এখন আজকের মতো বিদায়। তো দেখা হচ্ছে কালকের আবার একটা নতুন ভিডিও নিয়ে। নমস্কার, জয় শ্রী।